সবারই একবার বিয়ে করা উচিত, ঠিক আছে?
একবার করা উচিত।
দিল্লি কা লাড্ডু जो खाए वो पछताए, जो না খায় वो भी পছতায়।
ক্ষমতা নেই অন্য কাউকে নিয়ে আসবে, কাকে নিয়ে আসবে? মন্দার চৌধুরী থাকতে কাকে নিয়ে আসবে ও?
অনুরাধাকে আমার জন্য ছেলে খুঁজতে বলো না, ও হচ্ছে আমার যাবতীয় যত এক্স, ঠিক আছে, টক্সিক এক্স, পুরোনো যত সব অ্যাবিউসিভ এক্স, তাদের বন্ধু।
হ্যাঁ,
কি করবো, একটা ভালো ছেলে খুঁজে দাও না আমাকে।
শুনছেন, আজ থেকে আর কোনো অপেক্ষা নয়, সিঙ্গেল
আজ থেকে কোথায়, লাস্ট 2-3 বছর ধরে আমি সিঙ্গেল, ঠিক আছে?
বলে দিয়েছে একদম। তুমি তো বলে দিলে, খুঁজে দাও না, মানে ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ একদম, আমি ছেলে খুঁজছি।
বিয়ের মরশুম, বাস্তবে পর্দায় বিভিন্ন জায়গায় বিয়ে হচ্ছে, যে দুজন আমাদের সঙ্গে আছেন দর্শকরা তাদের বিয়ের অপেক্ষায়, কবে বিয়েটা হচ্ছে? দর্শকরা তো প্রশ্ন করছেন কবে।
এই প্রশ্নটার একটা উত্তর আছে আমার কাছে, সেটা হচ্ছে যে সিরিয়ালে হিরো হিরোইনের বিয়ের পরে অনেক কিছু হয়, ঠিক আছে, বাকিদের বিয়ের পরে খুব একটা কিছু হয় না। তো বিয়ে হয়ে গেলে তো ক্রাইসিসটাই শেষ হয়ে গেল। এখনো বিয়ের আগে অনেক কিছু আছে, মাকে মানাতে হবে, তার আগে এখন দাদা ভাইয়ের মানে দাদা ভাইকে জেল থেকে উদ্ধার করতে হবে, তারপরে মাকে মানাতে হবে। মাকে মানানোটাই তো সব থেকে ডিফিকাল্ট কাজ আর কি। তো বিয়ে কবে হবে জানি না, দেখা যাক। বিয়ে ফিয়ে করে কি হবে, একই বাড়িতে তো থাকে একসাথে।
যা কাটছি। কতটা প্রেমে হাবুডুবু খাচ্ছে মোহিনীর, মানে এই রোহিণীর কতটা মোহিনী জুটি, আমি ওর জন্য ভুল করে মোহিনী বলছি, রোহিণীর প্রেমে কতটা হাবুডুবু খাচ্ছে মন্দার, মানে পুরোপুরি।
প্রেম করতেই দিচ্ছে না, প্রেম করতেই দিচ্ছে না, কি করে হবে প্রেম?
আহারে,
মানে কি, মানে আমরা দুজন একে অপরকে এতটা ভালোবাসি, ঠিক আছে, সময় নেই।
কেন?
দাদাভাই দুখানা বিয়ে করে বসে আছে, না একখানা বিয়ে ছিল, একখানা ডিভোর্স করে তাকে আবার কেউ কিডন্যাপ করে নিয়েছে, একে এ হয়ে যাচ্ছে, শ্যামলীকে কিডন্যাপ করে নিচ্ছে, দাদাভাইয়ের এখন মার্ডার কেস ফার্ডার কেস কী সব হচ্ছে এখানেতে। কি করে শান্তি করে, প্রেমের জন্য শান্তির একটা অ্যাটমসফিয়ার দরকার। এত ঝামেলা, বাপরে বাপ, তোমাদের বাড়িতে এত ঝামেলা কেন বলো তো? জোড়া বাড়িতে প্রচুর ঝামেলা।
দেখো, জোড়াবাড়িতে ঝামেলা হতে পারে, কিন্তু টেকনিক্যালি তো মন্দারণী লিভিংই করছে বলো, ঠিক আছে, এরকম সিরিয়ালে হয় তো।
হ্যাঁ, তাহলে একদম
আর বিয়ে ফিয়ে করে কি হবে, তাই না?
বিয়ে করে কি হবে বলে দিচ্ছে আগে, বুঝতে পারছো তো?
হ্যাঁ তো ব্যাপারটা তো একই, আমার তো নিজের বাড়ি ঘরদোর নেই, ব্যাপারটা তো বাড়ি ঘরদোর, আমার তো বাড়ি ঘরদোর কিছু নেই যে আমি বিয়ে করে ওকে নিয়ে যাবো কোথাও, আমি তো এখানেই থাকবো ঘর জামাই হয়ে।
মানে পাখি কিন্তু উড়ে যেতে পারে না। তারপরে আমি বলছি, তারপরে অন্য কোনো বরকে নিয়ে এলে তখন কি হবে? মানে তখন কি বন্দুক ফন্দুক চালিয়ে দেবে, কি করবে একটুখানি যদি?
হ্যাঁ হ্যাঁ, ও ক্ষমতা নেই অন্য কাউকে নিয়ে আসবে, কাকে নিয়ে আসবে? মন্দার চৌধুরী থাকতে কাকে নিয়ে আসবে ও?
কোনো এক্সপ্রেশনেই উত্তর দিচ্ছে।
ঠিক আছে, না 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 না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না মানে দেখা যাক কি হয়। এখানে থার্ড পার্সনের দরকারই নেই, আমার মাই যা দেবে ধুমধুমাকার এখানে।
তারপর অনেক পার্সেন্ট হয়ে গেছে।
হ্যাঁ, তো এখানে দরকার নেই। আর বিয়েটা এত ইম্পর্টেন্ট কেন? বিয়ে তো ইজ মানে কি আর আছে, প্রেম হচ্ছে চলছে।
ঠিক আছে, ঠিক আছে। যাই হোক, মানে রোহিণীর জীবনে যে প্রেম এসেছে, প্রেমিক এসেছে, এটাই অনেক বড় ব্যাপার, তাই না?
হ্যাঁ হ্যাঁ, রোহিণীর তো যা যত সব ফ্রড, ঠিক আছে, জোচ্চোর, গুন্ডা, গ্যাংস্টার, হ্যাঁ এসব পছন্দ হয়, মানে রেড ফ্ল্যাগস
একদমই তাই।
গ্যাংস্টার ওইদিকে ছুটে ছুটে যাবে।
দেখলেই রোহিণী একদম এরকম হয়ে যায়। হ্যাঁ একদম। তো
কিন্তু মনটা ভালো মন্দারের, তাই না? ফোন এসে গেছে মন্দারের।
ডাকছে, টাটা।
হ্যাঁ ঠিক আছে, ডাকছে। আমরা একটু এবার রোহিণীর সঙ্গে কথা বলি। কিন্তু এমনিতে আমি বলছি, বিয়েতে কি বিশ্বাসী মিশমি?
আমি বিয়েতে বিশ্বাসী। বিয়েটা অ্যাকচুয়ালি বিশ্বাসী ইন the sense, আমি মনে করি যে সবারই একবার বিয়ে করা উচিত, ঠিক আছে।
একবার করা উচিত,
দিল্লি কা লাড্ডু जो খায় वो পছতায়, जो না খায় वो भी পছতায়। সো ওই জায়গা থেকে সবার বিয়ে একবার ডেফিনেটলি করা উচিত। যদি ওয়ার্কআউট করে ভালো, যদি না করে না করিস, লোকেরা কি জাজ করবে আমাকে এটা শুনে? না না এরকম না। বিয়ে, হ্যাঁ এটাই সত্যি, মানে বিয়ে হয়ে গেল মানে আগেকার দিনে যেরকম হতো যে সম্পর্ক টক্সিক হয়ে যেত তবুও লোকে বিয়ের মধ্যে থেকে গেছি, সেইটাতে আমি বিশ্বাসী নই।
এটা তো সত্যি। হ্যাঁ মানে একদম তবুও জোর করে থেকে গেছি।
তবে হ্যাঁ, বিয়েতে যদি সেরকম কাউকে খুঁজে পাই, মনে বলে না যে when you know it's right it's right, so like ওরকম যদি কাউকে খুঁজে পাই তাহলে ডেফিনেটলি বিয়ে করবো। বাট না করলেও ঠিকই আছে, না হলেও ঠিক আছে।
এখন মিশমির স্ট্যাটাস কি? সিঙ্গেল?
আমি তো মানে আমি সিঙ্গেল থাকতে থাকতে আমি পৌঁছে গেছি এবার, আর আর ভাল লাগছে না।
সত্যি
মানে কত বছর তো হলো আমি সিঙ্গেলই আছি বলো।
সত্যি এটা কেউ বিশ্বাস করবে?
আর কি করলো মানে লাস্টে লোকজন না পেরে যাত্রার সাথে মানে ওই করে দিচ্ছে, জুটি বানিয়ে দিচ্ছে আজকে।
মানে প্রমাণ দিতে হয়েছে, প্রমাণ।
হ্যাঁ তো কি করবো, একটা ভালো ছেলে খুঁজে দাও না আমাকে।
শুনছেন, আজ থেকে আর কোনো অপেক্ষা নয়, সিঙ্গেল
আজ থেকে কোথায়, লাস্ট 2-3 বছর ধরে আমি সিঙ্গেল, ঠিক আছে।
বলে দিয়েছে একদম। তুমি তো বলে দিলে খুঁজে দাও না, মানে ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ একদম, আমি ছেলে খুঁজছি, প্লিজ কন্ট্যাক্ট my mother. এই যে পেজের মানে ডিএম করবেন যে
ও
আমি সুটেবল পাত্র, আমি আমার মায়ের নাম্বারটা পাঠিয়ে দেবো, কথা বলে নেবেন।
ডিরেক্টই করতে পারেন, কিন্তু সত্যি আমি বলছি এই পরিবারেও বিয়ে, বিভিন্ন জায়গায় বিয়ে হচ্ছে, বন্ধু বান্ধবেরা এরকম হয় যে বন্ধু বান্ধব সবাই করে ফেললো, আমি একা পড়ে আছি।
আমার বেস্ট ফ্রেন্ড, আমার দুজন বেস্ট ফ্রেন্ডের বাচ্চাও হয়ে গেছে, ঠিক আছে।
ব্যাস। ও
I am the only odd one out. আমি যখন ওই 7 জন 8 জনের গ্রুপে যাই, ওই 8 জনের মধ্যে 4টে কাপল আর আমি একা একটা মেয়ে। হ্যাঁ হ্যাঁ, আস্তে আস্তে আমি তাদের, আমি মজা করে বলি যে আমি ওই কুল আন্টিগুলো হয় না যে সব বাজে জিনিসগুলো বাচ্চাদের শেখায়, তো আমার মনে হয় আমার ফিউচার ওটাই।
সিরিয়াসলি? হ্যাঁ ঠিক আছে, সেটা হবে না আর খুব বেশি দিন, আমি যা বুঝতে পারছি এটা ভালো দিকে এগোচ্ছে আমাদের মিশমি।
আরে পাত্র কোথায়?
মানে কত ছেলে মন তোমার জন্য মন হাতে নিয়ে বসে আছে জানো কি?
পাত্র তো নেই।
এরম মনে হয় অ্যাকচুয়ালি কেউই খুব একটা পাত্তা ফাত্তা দেয় না।
এসব বাজে কথা শুনবেন না, কান দেবেন না, বুঝতেই পারছেন একজন যদি সবাইকে না বলে যায় তাহলে আর কি করা যাবে, তাই না? না বলে যাচ্ছে,
হ্যাঁ, মানে আমার এখন কি হয়, অনেক বছর সিঙ্গেল থাকার পর একটা স্পেশালি একা থাকার পর যেটা হয় যে নিজের কিছু
আবার নিজের মতো কাউকে মানে
মানে নিজের কিছু কি বলবো, কিছু ডিসিপ্লিন হয় বা কিছু নিয়ম কানুন হয় যেগুলো আমরা ফলো করি। তো একটা বয়সের পর কি হয় না, অন্য মানে আর মাধবনের একটা ইন্টারভিউতে আমি দেখেছিলাম যে কেন বলে কম বয়সে বিয়ে করে নিতে, কারণ তখন কম্প্রোমাইজ করা বা অ্যাডজাস্ট করা বা সেই মানুষটার মতো নিজেকে মোল্ড করাটা খুব ইজি হয় কম বয়সে। যত বয়স বাড়ে বা যত তুমি একা থাকতে শুরু করো তখন একটু ডিফিকাল্ট হয়ে যায়, তখন পাত্র খুঁজে পাওয়া না খুব ডিফিকাল্ট।
তখন নিজের, হ্যাঁ সেটাই আমাদের হয়ে যায়। কঠিন সময় আমরা সকলেই চলে এসেছি, পেরিয়ে এসেছি, তবু আমি জানি আমরা সুখবর পাবো।
হ্যাঁ, তুমি কবে বিয়ে করবে বলো?
হ্যাঁ
তুমি যেদিন করবে আমি সেদিন করবো।
এই কি কথা, ঠিক আছে আমরা সকলেই বিয়ে করবো, সকলেই পাত্র খুঁজছি, কেউ পাত্র পাচ্ছি না, কলকাতা শহরে ছেলের অভাব।
আমি মাঝে মাঝে ভাবি যে আমার ওরিয়েন্টেশনটা যদি অন্যরকম হতো, আমি অ্যাকচুয়ালি ভাই মেয়েরা, I love women, যদি মানে মেয়েরা এত ভালো, ঠিক আছে, এত বোঝে, মেয়েদের সাথে সব মনের গল্প, হ্যাঁ এত গল্প করা যায়, মেয়েদের সাথে সব শেয়ার করা যায়।
সত্যি এই তো মেয়েরা এত ভালো, এত বোঝে,
ছেলেগুলো না মাথায় বুদ্ধি নেই, ঠিক আছে, ছেলেগুলো কিছু বোঝে না। যদি এরকম হতো আমি মনে হয় খুশি হতাম। হ্যাঁ
আশেপাশে এক থেকে অনেকগুলো থাকে, তাই না? বোঝে না ছেলেরা, এটা বুঝুন।
হ্যাঁ সেটাই, ছেলেরা ঢিলা স্ক্রু, ভগবান দেয়নি ওদেরকে।
বাবা গো বাবা, ওই যে আরেকজন চলে এসেছেন, আসুন বৌদি।
আমার নতুন বৌদি,
আমি এবার সরে যাচ্ছি, আমি এটা ধরছি একটু, আমি ধরে নিচ্ছি, তুমি এটা ধরো। আমি
কি বাংলা ভাষাটা ধরে নিচ্ছি, ধরে নাও, ধরে নিচ্ছি, মানে তিনবার বললো।
এই যে ননদের বিয়ে নিয়ে কথা হচ্ছিল, অনুরাধাকে আমি যেটা বললাম বিয়েতে বিশ্বাসী, মিশমি ছেলে খুঁজে পাচ্ছে না।
হুম। অনুরাধাকে বলছে না, মিশমিকে। আচ্ছা।
হ্যাঁ মানে আবার আমরা রিয়েলিটিতে চলে এসেছি, মিশমি ছেলে খুঁজে পাচ্ছে না, ছেলেদের খুব অভাব।
অনুরাধাকে আমার জন্য ছেলে খুঁজতে বলো না, ও হচ্ছে আমার যাবতীয় যত এক্স, ঠিক আছে, টক্সিক এক্স, পুরোনো যত সব অ্যাবিউসিভ এক্স, তাদের বন্ধু, ঠিক আছে।
হ্যাঁ
আমি
তারপর তো এক্স এর বন্ধু কি বন্ধু হতে পারে?
হ্যাঁ,
হ্যাঁ, ওর সাথে তো আমার এখানে
অন্য সূত্রে আলাপ। এবার তারপরে আমি জানতে পেরেছি আমার যতগুলো বন্ধু, মোটামুটি কিছু কিছু, না না মানে কয়েকটা, তো সেটা, হ্যাঁ সেটা ও ডেট করেছে তাদেরকে।
যতগুলো না, মানে ওই আমার এমন মনে হচ্ছে আমার এরকম প্রচুর এক্স, না কয়েকটা, একটা দুটো,
হয়, ঠিক আছে, ওগুলো হয়।
হ্যাঁ।
আমি যেটা বলছিলাম যে ভালো ছেলে নেই, অনুরাধাও কি এটা ফিল করে আমরা কেউ ছেলে পাচ্ছি না, পাত্রের অভাব।
কলকাতায়, কলকাতায় ছেলের ভয়ঙ্কর অভাব, ভালো ছেলের অভাব।
ইয়েস
ও বাবা, হয় তারা এনগেজ না বিয়ে হয়ে গেছে আর
তাই না? আশেপাশে
যাদের ভালো দেখতে তাদের মুখ খুললে সব শেষ, আর যারা ভালো কথা বলে তাদের মানে এখনই যেরকম দেখতে দেয়, 10 বছর পর আর কিরম দেখতে হবে ভগবানই জানে।
শেষ। আর একটা ছেলেদের প্রবলেম আছে, সেটা হচ্ছে প্রথম ইমপ্রেশনে তুমি বুঝতে পারবে না যে কিরকম ম্যাটারটা, ভেতরের মাল মশলাটা কিরকম, কারণ প্রথম ইমপ্রেশনটা খুব আলাদা দেয় যেটা ওরা অ্যাকচুয়ালি নয়।
মিলছে
তো সেটা তুমি 1 মাস, 2 মাস, 3 মাস পর থেকে বুঝতে পারবে, আরে এই ছেলেটাকে আমি পছন্দই করিনি, এটা তো অন্য ছেলে ছিল। তো এইটা সাংঘাতিক।
No, if you are lucky then ওটা 1-1.5 মাসেই অনেকে নিজের আসল কালার্স দেখিয়ে দেয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
If you R unlucky তাহলে ওটা বছরও লেগে যেতে পারে।
লেগে আমরা কেমন পুরুষ বিরোধী একটা আলোচনায় চলে এসেছি।
এটা সত্যি, ওরা ছেলেরাও জানে আমার মনে হয়।
হ্যাঁ, ছেলেরাও জানে।
হ্যাঁ হ্যাঁ,
আর সব থেকে ডিফিকাল্ট জিনিস ছেলেদের থেকে এক্সপেক্ট করা is honesty and loyalty, ঠিক আছে? এই দুটো খুব,
এটা মহিলাদের ক্ষেত্রে আমার মনে হয় কিছু ক্ষেত্রে, তাই না? মানে
হ্যাঁ, কিছু ক্ষেত্রে ডেফিনেটলি মহিলাদের বিয়েতেও, but I think I am a very loyal person, এটা তো সবাই বলে, <laughs> ছেলেরা বলে, but no, but I think I am. And সেই জায়গা থেকে দাঁড়িয়ে মানে মানে ঠিক আছে, লোকের জীবনে অনেক কিছুই ঘটতে পারে, বাট অনেস্টিটা থাকা দরকার।
একদম
এখন একটা ট্রেন্ড চলছে, সেই ট্রেন্ডটা আমি জানি না কতদূর হবে, সেটা হচ্ছে দেখবে একটু ছোট ছেলেরা একটু বড় মেয়েদের প্রেম করছে, আর একটু মানে কেন, কারণ সেটা হচ্ছে মেয়েরা একটু ম্যাচিওর বেশি, এবার ছেলেরা তো জানে কোনোদিনই ম্যাচিওর হতে পারবে না।
রেসপন্সিবিলিটি নিতে
হ্যাঁ, তো আমার মানে এই ট্রেন্ডটা এখন ইন, যে যারা একটু ছোট তারা একটু বড় মেয়েকে বিয়ে করছে বা রিলেশনশিপে যাচ্ছে, যাতে ওই দায়িত্ববোধ থেকে তারা মুক্তি পায়। ঠিক আছে, এবার মানে সব সময় কেন একটা 12 বছরের ছেলেকেই একটা মেয়েকে বিয়ে করতে হবে, মানে ওরা হয় যে মেয়েদের তাড়াতাড়ি 12 বছর বড় ছেলেকে,
12 বছরের ছেলেকে বিয়ে, হ্যাঁ তাই বলে।
বড়
হ্যাঁ হ্যাঁ, 12 বছর বড় ছেলেকে একটা মেয়েকে বিয়ে করতে হবে। এবার ওই বলে মেয়েদেরকে নাকি তাড়াতাড়ি বুড়ি দেখতে হয়ে যায়, এখন তো অনেক কিছু চলে এসছে।
না, আমার যেরকম একটু বয়সের থেকে বড়, কারণ দেখো আমি মনে, হ্যাঁ, ছেলেরা তো বলে যে 40-র আগে ম্যাচিওরই হয় না, তো আমার যদি এখন এই বছর আমার 30 হবে, তাহলে আমাকে ছেলে খুঁজতে গেলে ওই 40-এর উপরেই দেখতে হবে আর কি।
না না না, হাট,
একই কথা, এটা ভালো 35।
Be a Priyanka Chopra. Fine.
সেটার জন্য আমাকে আরো 5-6 বছর ওয়েট করতে হবে।
হ্যাঁ, ফাইন,
হ্যাঁ, I can be Priyanka Chopra, দেখি আমার, হ্যাঁ let's see. তাহলে প্রবাবলি আমার নিক জোনাস এখনো জন্মায়নি।
বাবা গো, বিয়ের আলোচনায় চলছে হেভি হেভি আলোচনা হলো গভীর, কিন্তু আপাতত বৌদি এবং ননদ, নতুন বৌদি এবং ননদ একটু শুনি।
ফান।
ওই দেখো,
পাশে অতসী নাচছে, প্রচুর ছেলেকে নিয়ে আলোচনা খুব আনন্দ পেয়েছে।
হ্যাঁ গান করছে আগে একটা,
খুশি তো?
হ্যাঁ
এই যে, আচ্ছা, এই হ্যাঁ, একটা সেকেন্ড, হ্যাঁ এইটাই তো।
এই যে ঠিক আছে, কিন্তু আপাতত বৌদি ননদের কি মানে চলছে, কেমন জমছে, কি হতে চলছে একটু শুনি শেষে।
বেসিক্যালি শুরুর দিকে তো অনন্যাকে কেউই আমরা মেনে নিইনি, কারণ আমাদের তো মাতা শ্যামলী আমাদের বৌদি, তার জায়গায় আমরা কাউকে বসাতেই পারতাম না। কিন্তু এই যে আমাদের খুবই অদ্ভুত পরিবার, এই যে টেকজি গ্লোবালের মালিকের মেয়েকে বাড়িতে বিয়ে করে নিয়ে দণ্ডি কাটালাম, আর সে যে আমার দাদার জন্য দণ্ডি কাটলো, এটাতেই এমন ইমপ্রেসড হয়ে গেলাম যে অনন্যাকে আমরা মানে বাঁহে খোলকে অ্যাকসেপ্ট করে নিলাম আর কি। তো এখন আমরা সবাই একসাথে শান্তিতে থাকি, কিন্তু আমাদের বাড়িতে যে বিভিন্ন বিভিন্ন ঘটনা ঘটতে থাকে তাতে আর বাড়িতে শান্তি আসছে না।
জোড়াবাড়ি সব জোড়ায়, বউ জোড়ায়।
আপনার কেমন লাগছে এই নতুন একটা অফিসে চাকরি করতে, একটা বড়লোকের মেয়ে, এডুকেটেড, হঠাৎ করে এরকম একটা বাড়িতে এসে যেখানে রোজ কিছু দণ্ডি কাটা হচ্ছে, হয় একজন অ্যাক্সিডেন্ট হয়ে যাচ্ছে, তারপর আরেকজন কিডন্যাপ হয়ে যাচ্ছে, তারপর একজনকে জেলে নিয়ে চলে যাচ্ছে, এরকম পরিবারে বিয়ে করে তোমার কেমন লাগছে?
না, অনন্যার একটা আছে মানে মনোলগ, যেটা সব সিনে মোটামুটি বলে, আমি তো লেখাপড়া শিখেছি, আমি তো চাকরি করতাম, তো বাকি যে জিনিসগুলো আমি কিছুই জানি না। এবার বাকি যে জিনিসগুলো জোড়াবাড়ি, যেমন পিঠে বানানো, আমি আর তুমি সেম ক্যাটাগরি, দুজনেই খুব একটা ভালো পারিনি পিঠের উৎসবে। তো পিঠে বানানো, কেক বানানো, বেসিক্যালি একটা পেটুক বাঙালি তৈরি হচ্ছে অনন্যা। আর
অনন্যার সাথে একটা কিন্তু মানে সুপ্ত সম্পর্ক হ্যাঁ আছে শ্যামলীরও। মানে আমার দাদা ভাইয়ের কপালটাকে আমি স্যালিউট করি, এরম দুটো ভালো বউ কে পায়, এত ভালো কপাল কার হয়?
বলছে হ্যাঁ প্রথম বউয়ের কাছে যাচ্ছি, আচ্ছা যাও। শ্যামলী বলছে আচ্ছা দ্বিতীয় বউয়ের কাছে যাচ্ছি, আচ্ছা ঠিক আছে।
কোনদিন বলবে আজকে আমার ফুলশয্যা, তুমি করে নাও শ্যামলী, এটাও বলতে পারে।
ঘরে ঘরে হোক এরম বউ আর বর
না, অনেকের ডাউট আছে আসলে কোন গোপনে মন ভেসেছে, কাদের নিয়ে গল্প, আমাকে আর শ্যামলীর মন নিয়ে না অনিকেত শ্যামলী অনন্যার মন নিয়েও কনফিউজ। মনটা ভাসছে আমার মনে হয় অনন্যা আর শ্যামলী, কারণ আমাদের সিং আছে তুমি কি ভালো, আমার বলছে তুমিও খুব ভালো,
হ্যাঁ, বেসিক্যালি হিরো হিরোইন, মানে হিরোইন হিরোইন হচ্ছে অনন্যা শ্যামলী, আর দাদাভাই হচ্ছে ভিলেন।
বদলে যাবে
হ্যাঁ, মাঝখানে কাবাব মে হাড্ডি কমেডিয়ান, অরুণাভা হচ্ছে কমেডিয়ান।
ওনা বলছে কি কমেডিয়ান।
হ্যাঁ
জুটি বদল। যাই হোক, thank you so much. শেষে দর্শকদের একটু বলে দাও দেখার জন্য।
Thank you.
হ্যাঁ, কোন গোপনে মন ভেসেছেতে প্রচুর, প্রত্যেক সপ্তাহে কিছু না কিছু মেজর প্লট টুইস্ট হচ্ছে, সেটা তো আপনারা দেখতেই পাচ্ছেন। তো আরো কি ঘটতে চলেছে সেটা জানার জন্য দেখতে হবে
কোন গোপনে মন ভেসেছে ঠিক কোথায়
8:30টায় জি বাংলায়। কবে থেকে কবে?
বলে ফেলো।
সোম থেকে শনি।